আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বিশ্বের যে যেখান থেকেই এই মুহূর্তে আমার এই ভিডিওটাতে ক্লিক করছেন, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। কারণ আজকের ভিডিওতে সৌদি আরবে আপনারা যারা আসতে চাচ্ছেন তারা কোন কোন বিষয়গুলো দেখে সৌদি আরবে আসবেন এবং কোন মাধ্যমগুলোকে আপনারা ট্রাস্ট করবেন এ বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দিব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো দেখেন, বর্তমানে যারা সৌদি আরবে আসতেছে তাদেরকে আমি একটা কথাই বলি, বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি তেমন একটা ভালো নেই, একেবারেই পরিস্থিতি খারাপ। কারণ আমরা বর্তমানে যারা সৌদি আরবে আছি, যারা হাতের কাজ জানি, এরকম প্রবাসী কিন্তু বর্তমানে অহরহ বেকার, রাস্তাঘাটে কাজ খুঁজতেছে, কাজ পাচ্ছে না। এখন আপনারা যারা নতুন সৌদি আরবে আসতেছেন তারা যদি কাজ না শিখে আসেন, অথবা ধরেন আপনি কাজ জানেন কিন্তু আপনি যে মাধ্যমে সৌদি আরবে আসছেন তার হাতে কোনো কাজ নেই, আপনি কাজ জানেন কিন্তু সৌদি আরবের ভাষা সম্পর্কে আপনার কোনো জ্ঞান নেই, তাহলে ওই যে যারা পুরান প্রবাসী সৌদি আরবে কাজের অভাবে আছে, ঠিক তাদের কাতারেই কিন্তু আপনাকেও থাকতে হবে। সবচাইতে বেশি সৌদি আরবে এই মুহূর্তে যে সকল ইয়াং জেনারেশন প্রবাসীরা প্রবেশ করতেছে, যারা কোনো কাজই জানে না, বাংলাদেশে ভং ভাং করে চলছে, বাপের হোটেলে খাইছে, বাইক লইয়া দৌড়াইছে, এদেরকে বাপমা জোর করে বর্তমানে সৌদি আরবে পাঠিয়ে দিছে। এরা আসার পর কিন্তু সর্বোচ্চ 6 মাসের মতো টিকতেছে, এরপর আবার রিটার্ন দেশে চলে যাচ্ছে। তো যারাই এই মুহূর্তে সৌদি আরবে আসতে চাচ্ছেন একটু আকল খাটিয়ে আসবেন যে আপনি 5 লক্ষ, 5.5 লক্ষ, 4 লক্ষ, 4.5 লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে আসাটা কি ঠিক হবে, নাকি অন্য দেশে যাওয়াটা ঠিক হবে, নাকি দেশেই আপনি কোনো কিছু করবেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে আপনি সৌদি আরবে কেন লোক নিয়ে যান? দেখেন, আমি যখন এই সৌদি আরবের লোক নিয়ে আসাটা শুরু করি এটারও কিন্তু একটা কারণ আছে। কারণ ছাড়া কিন্তু আমি রাস্তায় নামিনি। কারণ আমি যখন দেখলাম আমার এই ফেস ব্যবহার করে প্রতারক চক্ররা সৌদি আরবের লোক নিয়ে আসবে বলে লোকের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তাদেরকে ব্লক করে দিচ্ছে, তো এই জিনিসটা যেন না হয় এজন্যই কিন্তু আমি বাংলাদেশে বর্তমানে ট্রাভেল এজেন্সি ওপেন করেছি। সরাসরি আপনারা যারা Toufik Alahi travel and tour থেকে আসতে চাচ্ছেন, একেবারে তাসির সেন্টারের পাশে বসুন্ধরাতে আমাদের অফিস আছে, আপনারা সেখানে আসবেন, অফিসে কথা বলে যাচাই বাছাই করে আমাদের মাধ্যমে আপনারা আসতে পারবেন। এক্ষেত্রে কি হলো, ওই যে আপনি তৌফিক আলী ভেবে একজন প্রতারকের কাছে টাকা তুলে দিলেন, এমনটা আর হবে না। আমরা কখনোই বলি না যে যারা সৌদি আরবে নতুন আসবেন আমাদের মাধ্যমে আসতে হবে বা আমাদেরকে অনলাইনে দেখেই চলে আসবেন। আপনারা আমাদেরকে অনলাইনে দেখছেন, এখন অফিসে যাবেন বাংলাদেশে, যে অফিস ভেরিফাই করবেন ওটা আদৌ তৌফিক আলীর অফিস কিনা, তারপর আপনার সাথে কথা কাজে মিল আছে কিনা, তারপর আপনারা আমাদের মাধ্যমে আসবেন। এক্ষেত্রে প্রতারিত হবেন না। তো আমরা কোন ধরনের কাজে সৌদি আরবে নিয়ে আসি এটা একটু সংক্ষেপে আপনাদেরকে বলি।
আমরা মূলত কোনো নির্দিষ্ট কাজেতে সৌদি আরবে লোক নিয়ে আসি না। আমরা 1 ইয়ার ইকামা দিব এরকম কাজেতে নিয়ে আসি, 3 মাসের ইকামা দিব এরকম কাজেতে নিয়ে আসি, আবার মাঝে মাঝে যদি ভালো কোম্পানি পাই তাহলে ওই কোম্পানিতে নিয়ে আসি। এখন যদি আপনি বলেন যে ভাই আমাকে 100% 5 স্টার হোটেলে কাজ দিতে হবে, এরকম কোনো সিস্টেমে আমরা নিয়ে আসি না। আমাদের কথা হচ্ছে আমাদের কাছে হিউজ একটা কাজের তালিকা আছে, আপনারা আসবেন, আপনি দেখতে কেমন, আপনার শিক্ষাগত যোগ্যতা কেমন, সেটার উপরে ডিপেন্ড করে আপনি কোন কাজটা পাবেন এখানে আসার পর ডিসাইড হবে। অনেকেই বলতে পারেন যে ভাই বেতন কত হবে, আমরা বেতনের কথাও কিন্তু বলি না। আপনার সর্বনিম্ন বেতন 1300 থেকে সর্বোচ্চ 3000 পর্যন্ত হতে পারে, তবে সেটা কাজের উপরে, আপনার শিক্ষাগত যোগ্যতার উপরে, আপনার গেটআপের উপরে ডিপেন্ড করতেছে যে আপনার বেতনটা কত হবে। আমাদের বাংলাদেশ অফিসে ভিসা সংক্রান্ত, তাকামুল সার্টিফিকেট সংক্রান্ত বা সৌদি আরবে আপনি আসতে পারবেন কিনা এই সকল পেপার চেক করা সংক্রান্ত সকল ধরনের কাজ কিন্তু আমরা বাংলাদেশ অফিসে করতেছি। তাই যাদের প্রয়োজন আমাদের বাংলাদেশ অফিসটি ভিজিট করতে পারেন। এবং পরিশেষে আপনাদেরকে আরো একটা কথা বলে যাই, লাস্ট ফিনিশিং, যেটা শুরুতেই বলেছি, যারা এই মুহূর্তে সৌদি আরবে আসবেন 100 বার চিন্তা করবেন আপনি যাওয়ার পর কতদিন টিকতে পারবেন, এটা ভালো করে চিন্তা করে আসার ট্রাই করবেন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।